কোরবানি দিয়ে মাটির চুলায় রান্না, কারণ স্পেশাল কেউ খাবে।
অপু বিশ্বাস প্রতি বছরই ছেলের জন্য পশু কোরবানি দিয়ে থাকেন, এবারও তার ব্যতিক্রম হয়নি। এবারও অপু বিশ্বাস একটি ছাগল কোরবানি দিয়েছেন এবং সেই ভিডিও শেয়ার করেছে সোশ্যাল মিডিয়ায়। কোরবানির মাংস কাটাকাটির পর দেখা গিয়েছে অপু বিশ্বাসকে কোরবানির মাংস রান্না করতে। ভিডিওটিতে দেখা গিয়েছে মাটির চুলায় অপু বিশ্বাস মাংস রান্না করছে। সেই ভিডিওটি শেয়ার করে অপু বিশ্বাস ক্যাপশনে লিখেছেন, কোরবানি দিয়ে মাটির চুলায় কোরবানির মাংস রান্না নিশ্চয় স্পেশাল মনে হচ্ছে। হ্যাঁ, এটা স্পেশাল মানুষের জন্যই। কোনো একজন স্পেশাল মানুষ এই মাংস খাবে। এদিকে অভিনেত্রী সেই ভিডিওতে অনেকেই মন্তব্য করছেন। ভক্তরা বলছেন, পছন্দের মানুষ শাকিব খানের জন্যই হয়তো রান্না করছেন অপু বিশ্বাস। আবার কেউ বলছেন সকল আয়োজন ছেলে আবরাম খান জয়ের জন্য। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি দেখে আপনার কি মনে হচ্ছে, স্পেশাল মানুষটি কে হতে পারে? অবশ্যই আপনাদের মতামত জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।